আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতি প্রশ্ন যখন আমরা সমাধান করি, সেক্ষেত্রে যে যশোর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে বলেছে শীতের সময়ে পদ্মা সোয়েটার কিনেছে 850 টাকায়, যেটি দশমিকে দেওয়া আছে। সুরমা সোয়েটার কিনেছে 1250 টাকায়, যেটি অক্টালে দেওয়া আছে। মেঘনা সোয়েটার কিনেছে 380 টাকায়, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তিনটা সংখ্যা, একটা দশমিক, একটা অক্টাল, একটা হেক্সাডেসিমেল। এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়, তাই না? ক নম্বরে বলেছে দুইয়ের পরিপূরক কী, তো ক খ আগে লিখি, তারপরে পরে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দুইয়ের পরিপূরক হচ্ছে কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে, এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। এটুকু লিখলেই হবে। একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করব, তাহলে দুইয়ের পরিপূরক মান পাবো, তাই না? একের পরিপূরক বাইনারি মানের সাথে, যেমন আমি এখানে একটা উদাহরণ দিই, এটা হচ্ছে 15-র একের পরিপূরক বাইনারি মান, উল্টিয়ে লিখে আমরা পেয়েছি। একের পরিপূরক মান তো আমরা বের করতে পারি যখন দুইয়ের পরিপূরক করেছি। এর সাথে এক যোগ করব, যোগ করে যেখানে যেটি পাবো, এই যে 1 আর 0 যোগ করে 1, আর বাকি যা আছে সব নেমে যাবে। ভালো করে লক্ষ্য করি, এই উপরে একের পরিপূরক, তার সাথে এক যোগ করে যেটা পেলাম এটাই দুইয়ের পরিপূরক মান, তাই না? অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা কি অঙ্ক করে দেখাবো? না, এক মার্কসের জন্য অঙ্ক করে দেখানোর দরকার নেই, আমি একটু বুঝিয়ে দিয়েছি, মূলত এইটুকু লিখলেই হবে, উপরেরটুকু এক মার্কসের জন্য। আবার উদ্দীপকে ফিরে যাব। গণঙে বলেছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 কেন? বাইনারি সংখ্যার দুইটা প্রতীক ব্যবহার করা হয় 0 আর 1, সেই জন্য ভিত্তি 2। যার দুইটি প্রতীক তার ভিত্তি অবশ্যই 2 হবে, যার 8টি প্রতীক তার ভিত্তি 8 হবে, তাই না? যাই হোক, এটা মুখে বললাম কিন্তু ব্যাখ্যা তো দিতে হবে। এইভাবে আমরা লিখতে পারি। প্রথমে বাইনারি সংজ্ঞাটা লিখব। যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এইবার আসবো কেন ভিত্তি 2, তাই না? বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুইটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, সেই জন্য বাইনারি সংখ্যার ভিত্তি 2। বাইনারি সংখ্যার দুইটা মৌলিক প্রতীক হচ্ছে 0 আর 1। বাইনারি সংখ্যার দুইটা মৌলিক প্রতীক হলো 0 এবং 1। যেহেতু 0 এবং 1 দুইটা প্রতীক, তাই বাইনারি সংখ্যার যেহেতু দুইটি প্রতীক, তাই বলা যায় বাইনারি সংখ্যার ভিত্তি 2।
বাইনারি সংখ্যার ভিত্তি যেহেতু 2, কারণ দুইটি প্রতীক, সেজন্য ওই কথাটা এতটুকু লিখলেই হবে। আমি মূলত নিজের মতো করে লিখছি, তবে তোমরা এতটুকু লিখলে হবে, এর চেয়ে যদি বেশি লিখতে পারো সমস্যা নেই, তো মিনিমাম এটুকু লিখবা, এর চেয়ে বেশি লিখতে হবে, কম না। আমি বেসিকটুকু আলোচনা করেছি। আচ্ছা, গ নাম্বারের জন্য উদ্দীপকে আবার ফিরে আসলাম। এইবার গ নাম্বার পড়ব, সোরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। সোরমার সোয়েটারের মূল্য এইটা 1250, যেটি অক্টালে দেওয়া আছে, অক্টালকে হেক্সাডেসিমেল করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে অক্টালকে হেক্সাডেসিমেল করব, এই সংখ্যাটা অক্টাল, এটা হেক্সাডেসিমেল যদি নির্ণয় করতে চাই, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল এ রূপান্তর করা যায় না, ক্যালকুলেটরে যায়, কিন্তু ক্যালকুলেটরে তো করা যাবে না, আমাদের ম্যানুয়ালি করতে হবে। এখানে দুইটা উপায় আছে। একটা হচ্ছে আমরা এটাকে দশমিকে রূপান্তর করে দশমিককে আবার 16 দ্বারা ভাগ করলে অক্টাল হেক্সাডেসিমেল পাবো। আরেকটা উপায় আছে বাইনারি মাধ্যম, বাইনারি। তো বাইনারি মাধ্যম ব্যবহার করে বেশি পাঠ্য বই করা আছে, তাই আমরা বাইনারি মাধ্যম ব্যবহার করব। কিভাবে? এইটাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, এখানে 3 বিট করে মান বসিয়ে, যেমন এই যে 1 2 5 0, এইগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান বসাবো, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। 3 বিট বাইনারি মান বের করার জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে 4 2 1, 1 একের দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ 4, এই কোড ধরে একের মান যদি বের করতে চাই, তো 1 সবার শেষে আছে, তো একের নিচে 1 হবে, বাকিগুলো 0 0 0 1। এই কোড ধরে যদি 2-এর মান বের করতে চাই, 2 মাঝখানে আছে, তো মাঝখানে 1 হবে, বাকিগুলো 0। এই কোড ধরে যদি 5-এর মান বের করতে চাই, তো কোনটা কোনটা যোগ করে 5, 4 আর 1 যোগ করে 5, তাই 4-এর নিচে 1 আর 1-এর নিচে 1 আর মাঝখানে 0, আর 0 3 বিট বাইনারি 3টা 0। এই বাইনারি পেলাম 3 বিট করে মান বসিয়ে। এখান থেকে হেক্সা করার জন্য আমরা কি করব, এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য হেক্সাডেসিমেল 4 বিটের কোড। তাহলে এখানে মোট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে। তার মানে কি 4টা 4টা ভাগ করব আমরা। এটি যদি পূর্ণ সংখ্যা, এদিক থেকে ভাগ করতে করতে আসব। 1 2 3 4, এই 4টা আগে লিখলাম।
তারপরে 1 2 3 4 এই চারটা লিখব, তারপরে 1 2 3 4 এই চারটা লিখলাম। চারটা চারটা বিটে ভাগ করতাম, 12টার কম থাকলেও আমরা চারটা চারটা ভাগ করে প্রয়োজনে বামে শূন্য নিতাম, তাই না? আচ্ছা, এবার এইগুলোর সমকক্ষ হেক্সা মান লেখার জন্য এখানে যেমন 3 বিট, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 3 3 ধাপ হয়েছে। 4 বিট যদি হয় তাহলে আর এক ধাপ হবে, 4-এর দ্বিগুণ 8 হবে। আচ্ছা, আমি নিচে লিখে দেখাচ্ছি, এই যে লিখে দেখালাম। এই কোড 8421, এই কোড ধরে এটার সমতুল্য মান এখানে লিখতে পারবো। কিভাবে? এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, এইখানে 2-এর স্থলে এখানে 2 আছে, তো 2 লিখব। এটা যদি এটার সাথে মিলাই, দুইটা 1 আছে, 8 যেখানে সেখানে 1, 2 যেখানে সেখানে 1, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এই 8 আর 2 যোগ করে 10 হবে, 10-এর হেক্সা মান এ, তাই এ লিখব। এটা যদি এটার সাথে মিলাই তো একটা 1 আছে প্রথমে, 8 যেখানে সেখানে 1 আছে, তো এই 8 এখানে লিখব। এবার একসাথে লিখব 2 a 8, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব। এইভাবে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। নিয়মটি আরেকবার বলে রাখছি, অক্টাল থেকে যখন বাইনারি করব 3 বিট 3 বিট করে মান বসাবো। আবার এই বাইনারি থেকে যখন হেক্সা করব তখন চারটা চারটা করে ভাগ করে এই কোডের হেল্প নিতে পারি। আশা করি এখন তোমরা পারবে। এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে বলেছে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল। কম ছিল মানে কি, কে সবচেয়ে কম দামে সোয়েটার কিনেছে সেটা বের করতে হবে। এখানে তিনটা টাকা দেয়া আছে, একটি দশমিক, একটি অক্টাল আর একটি হেক্সাডেসিমেল। তো তিনটা তিন ফরম্যাটে থাকার কারণে আমরা কিন্তু বুঝতে পারতেছি না কোনটা ছোট। তাই আমাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে সবগুলোকে এক ফরম্যাটে আনতে হবে। তো সবচেয়ে সহজ উপায় হচ্ছে সবগুলোকে দশমিক করব। এটা তো দশমিক করাই আছে 10 ভিত্তিক, তাহলে এটার কিছু করার দরকার নেই। বাকি দুইটাকে দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর করলে সবগুলো যখন দশমিক হবে তখন দেখতে পাবো কোনটা ছোট কোনটা বড়। যাই, এই যে আমি কিছু কথা লিখে নিলাম, উদ্দীপকে যা দেয়া ছিল তাই লিখেছি। উদ্দীপকে পদ্মা সোয়েটারের মূল্য এত টাকা, যেটি দশমিক, সুরমার এত টাকা, মেঘনার এত টাকা, যা ছিল তাই নিয়ে এসেছি। এবং কেন নিয়ে এসেছি এখানে একটা কথা লিখব।
এদের কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম তা জানার জন্য সকল সংখ্যাকে দশমিকে রূপান্তর করে তুলনা করা হলো। এই কথাটা লিখব। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত কিছু লেখা লাগবে, আমরা সরাসরি অঙ্ক শুরু করলে পারবো না। হ্যাঁ, তাও হবে, কিন্তু সাজানোর একটা বিষয় আছে। এই অঙ্ক কিন্তু খুব বেশি বড় না, সেজন্য আমরা এটুকু সুন্দর করে যদি সাজিয়ে লিখি, নিচে যদি এইখানে অঙ্ক করি তাহলে সৌন্দর্য বৃদ্ধি পাবে, ফুল মার্কস পাবে। এখন তুমি হয়তো লিখলে না, আর একজন লিখলো, তাহলে যে কষ্ট করে লিখেছে তাকে তো বেশি মার্ক দিবে, তাই না? এটাই তো স্বাভাবিক। তাই আমরা এটুকু সুন্দর করে সাজিয়ে লিখব, কঠিন তো না। প্রশ্নে যা দেওয়া ছিল তাই লিখেছি, আর নিচে লিখেছি কার সোয়েটারের মূল্য বেশি তা জানার জন্য সবগুলোকে দশমিকে রূপান্তর করা হলো। বেশি তো কঠিন না, 4 মার্কসের যেহেতু প্রশ্ন সেজন্য এগুলো লিখব। এখন প্রথমে সুরমা সোয়েটারের মূল্য এটাকে দশমিক করব। পদ্মা সোয়েটারের মূল্য দশমিকে দেওয়া আছে 850, ওটাকে দশমিক করার দরকার নেই, বাট এটা তো অক্টাল, এটাকে দশমিক করব। অক্টাল থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে বেস দ্বারা গুণ করব। 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস দিব। 2কে 8 দ্বারা গুণ করব, প্লাস দিব। 5কে 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব। 0কেও 8 দ্বারা গুণ করব। এরপর এদিক থেকে এদিকে পাওয়ার লিখব, যথাক্রমে 0, 1, 2, 3। এবার সরল করব। 8কে পাওয়ার 3 করলে হবে 552, তাকে 1 দিয়ে গুণ করলে 552, 512, সরি 512। এটাকে পাওয়ার 2 করে 28টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128। এটাকে পাওয়ার 1 করে 8, তাকে 5 দিয়ে গুণ করলে 40। এটাকে পাওয়ার 0 করে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0। সবগুলো যোগ করলে 680 হবে। দেখো লক্ষ্য করে, এখানে 1200 ছিল, হয়ে গেছে 600, অর্ধেকে নেমে এসছে, তাই না? আচ্ছা, এবার মেঘনার সোয়েটারের মূল্য ছিল হেক্সাডেসিমেলে 380 বেস 16, এইটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে 3কে এখন 16 দ্বারা গুণ করব, যোগ 8কে 16 দ্বারা গুণ করব, প্লাস 0কেও 16 দ্বারা গুণ করব। দশমিকে রূপান্তর করতে হলে বেস দিয়ে গুণ করতে হবে। তারপর পাওয়ার লিখব, 0, 16-র উপরে 0, 1, 2। এবার সরল করব। 16কে পাওয়ার 2 করে 16 16 256 হয় গুণ করে, তাকে 3 দিয়ে গুণ করলে এটা হবে। 16কে পাওয়ার 1 করে 16, তাকে 8 দিয়ে গুণ করলে 128 হবে। 16কে পাওয়ার 0 করে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে। সবগুলো যোগ করলে 896। এটাও কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি 10 লিখেছি। এখন কি করব, সবগুলাই কিন্তু দশমিক হয়েছে, সবগুলো একত্রে লিখব, এখানে জায়গা হবে না। পরের পেজে যাই। এই যে পদ্মার সোয়েটারের মূল্য 850, যেটি প্রশ্নে দেয়া ছিল।
সুরমার সোয়েটারের মূল্য 680, কিছুক্ষণ আগে বের করলাম। মেঘনার সোয়েটারের মূল্য 896, এটাও কিছুক্ষণ আগে আমরা বের করেছি, তাই না? এখন আমি যদি প্রশ্ন করি কোনটি ছোট, সবাই বলবে 600 ছোট, এটা ছোট, তার চেয়ে বড় এটা, সবার চেয়ে বড় এটা। যদি বলতো কার সোয়েটারের মূল্য বেশি, তাহলে উত্তর হতো এই নিচেরটা। আর যদি বলে, এখানে বলেছে কার সোয়েটারের মূল্য কম, উত্তর হবে এটা, এটা সবচেয়ে কম। তাই আমরা লাস্টে আর একটু ব্যাখ্যা লিখব। এক্ষেত্রে সুরমার সোয়েটারের মূল্য এই 680, যা সবার চেয়ে কম। তো এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি, সমাধান করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।